রঘুনাথপুরে এমন কোনো ইলিগাল বিজনেস নেই যেটার সাথে রুদ্রাণী চৌধুরী আর ওর ভাইরা যুক্ত নয়। ওদের অ্যাকচুয়াল বিজনেস হলো স্মাগলিং আর উইমেন ট্রাফিকিং। নিজেই নিজের বরকে মেরে সেই সিটে সিম্পাথি ভোটে জিতে এমএলএ হয়েছে রুদ্রাণী।
মারলে হিরো, মরলে মেডেল। ওরা মারলে মার্ডার, আমি মারলে এনকাউন্টার। আপনাকে আমার সাথে আসতে হবে।
কেন? আমি চোর না ডাকাত?
আপনি একজন অন ডিউটি পুলিশ অফিসারের মন চুরি করেছেন। নাম তো সাথে তো যাবেই। Thank you, thank you, thank you so much. আর এবার একটু নাচ গান হবে?
নাচ গান হবে। আমরা প্রথমে বাচ্চাদের একটা পারফরমেন্স আছে, ওরা অনেকক্ষণ ধরে পারফরমেন্সটা করবে বলে ওয়েট করছে, ওদেরকে আমরা একটু স্টেজে ডেকে নেবো। এবং hook স্টেপটাও কিন্তু আমি ওদের থেকেই শিখেছি।
Of course, of course.
চলো আমরা একটু দেখে নিই।
এসো বাচ্চারা।
রেডি তো? হুক স্টেপ সবার মনে আছে? ভুলে যাওনি তো? ওকে, দেখে নিই।
আমার থেকে লম্বা এরা।
চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। আচ্ছা, স্টেজটা একটু ফাঁকা করে দিলে ভালো হয়।
এ বাবু, কেশব দা তো এটা। কেশব দেখছি, আমার জানের জান, এই তো কেশব দা।
বাচ্চাগুলো কিন্তু খুব পাকা।
কেশব দা গেয়েছে গানটা।
কেন বলছি ইয়াস, ওইদিকে গরিমা দাঁড়িয়ে আছে।
কেশব দা তো, এই তো আমার ক্যামেরা দেখ।
কাকে তোমার বেশি ভালো লাগে? বলছি ইয়াস।
আরে ভাই, আগে তো বলবি তো।
না, কারো শেখানো না, ও কিন্তু নিজে নিজেই বলেছে কথাটা। তো দেখি গরিমা, ইয়াসের সামনে নাচবে তো? হ্যাঁ, একটু লজ্জা লাগছে না? আচ্ছা চলো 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 চলো, আমরা একটু মিউজিকটা অন করে দিই।
কেশব দা গেয়েছে গানটা। কেশব দা গেয়েছে গানটা। ওই জন্য ভাবছি গলাটা চেনা চেনা। আমাকে জায়গাই দিচ্ছে না।
আর বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কি? আজকে তোকে দেখে বুকে জ্বলছে জোনাকি। আর বুলবুলিতে ধান।
হ্যাঁ, ও কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছিল একবার দেখার জন্য, কিন্তু ওকে একটু স্টেজে নিয়ে নিলে। জোর লাগাকে।
হ্যাঁ, ঠিকই বলেছি বল। দাঁড়া, কেশবদা চলে।
ওর নাম হচ্ছে সৌতিক, তাই তো? সৌতিক।
কেশবদা
ওরে বাবা রে!
গান
আচ্ছা, এরপরে আমরা আবার পারফরম্যান্স দেখবো।
দাদা একটা গান শুনি না, থাকবি যে তুই।
বাচ্চাগুলোকে একটু ফাঁকা করে দাও। এবার একটু বড়দের পারফরমেন্স দেখবো আমরা।
আমার ফেভারিট গান জানিস ওটা, আমি সবসময় শুনি ওর গান, কেশবদার গান।
আমরা ভাবছিলাম সামনে যারা দাঁড়িয়ে আছে, ভাবছিলাম এত পুলিশ কি করে পারফর্ম করবে, কিন্তু আমরা দেখেছি একটা ইন্সপেক্টরের ক্যারেক্টার করতে ট্রেলারে যতটা আমরা বুঝলাম, তাই জন্য যারা পারফর্ম করবে তারাও সেরকম সাজেই রয়েছে।
না, কেশবদা মাই লাভ।
সো তাদের পারফরমেন্স আমরা দেখব এবং তার আগে সেলফি তোলার জন্য সবাই ভীষণ ব্যস্ত।
হাতটা ব্যথা করছে পিয়া।
একটু পিছিয়ে যাওয়ার জন্য প্লিজ আমাদের সাথে একটু কোঅপারেট করুন। এই জায়গাটা, সামনের জায়গাটা একটু ফাঁকা করে দিলে ভালো হয়। আরে পারফরমেন্স রয়েছে, তাই সবাইকে রিকোয়েস্ট করবো একটু সামনের জায়গাটা ফাঁকা করে দিন। সবাই ইনস্টাগ্রামে রিলস করতে পারেন, ট্যাগ করুন নুসরাতকে, ইয়াশকে, এবং আপনারা #মেন্টাল লিখতে ভুলবেন না। রিলস করুন সবাই, এবং আমরা চাইবো সবার রিলস যত যত পরিমাণে বাড়তে থাকে আমরা সবার সাথে সাথে ইন্টারাক্ট করতে পারি।
ওর বাবা, মাইকটা কেশবদাকে দিতে বলে, একটা গান শোনাতে বল, হয়ে গেল কথা।
Thank you so much. But সবাইকে বলবো একটু সামনের জায়গাটা একটু ছেড়ে দিয়ে আমরা যদি দাঁড়াই তাহলে পারফরমেন্সটা করতে সুবিধা হবে।
আছে? না না না, ওটা খুব জোরে নড়ে, হাতে ব্যথা করবে। আমি পাউ।
Thank you so much. আমরা হ্যাঁ হ্যাঁ, যাইনি যাইনি, সেলফি তুলবে, এক সেকেন্ড, তুলবে তুলবে।
কেশব দা একটা গান হয়ে যাক।
তবে আমার মনে হয় আমরা সবার সাথে নাচ দেখলাম, দারুণ লাগলো আমাদের।
আমার সাথে লোকে সেলফি তুলে, আমি এদের সাথে তুললে কি লম্বা।
আমরা একবার শুধু ওদের দুজনের নাচটা দেখে নিই।
সিরিয়াস বলছি, তোরা শুয়ে বলছি, মিথ্যা বলেছি আজ অব্দি?
অভিষেক, তোমার একটা নাচ দেখি না, তুমি এত কথা বলছো তখন থেকে। একটা অভিষেক, তুমি মাঝখানে একটু নাচো না। হ্যাঁ, আড্ডা তো আমরা দেবই, তবে তুমি কিছু বলতে চাও? অভিষেক বেশি শুনতে চাই, একটু বলো নুসরাত।
Thank you গো। আর কিছু বলার নেই, মানুষের এত ভালোবাসা পেয়েছি, এত সুন্দর পারফরমেন্স দেখেছি। ওরা তো আমাদের চেয়েও বেটার পারফর্ম করেছে। আমাদের তো সময় একটু অ্যাকশন কাট হয়, এরা কিন্তু কন্টিনিউসলি একসাথে করে গেছে সবাই, কোনো ভুল নেই।
জানি তো।
সো একবার ওদের জন্য একবার প্লিজ জোরে হাততালি দিয়ে দিন। দারুণ পারফরমেন্স হয়েছে, thank you so much.
Thank you so much. আর আমরাও দেখছি যে এত লোক।
এবার কিন্তু হ্যাঁ, মানে যেহেতু সকলকে আমাদেরকে ভালো রাখতে হবে, সবার সঙ্গে ভালো থাকতে হবে, তাই কিন্তু আপনাদেরকে লাস্ট রিকোয়েস্ট যাওয়ার আগে বলে যাচ্ছি, অনুরোধ করছি যে বাড়িতে সপরিবার, এটা কিন্তু সিনেমাটা 8 থেকে 80-র জন্য, ছোটরাও খুব এনজয় করছে, বড়দের কাছে অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা পেয়েছি।
আমি জীবনে ভাবিনি আমি কেশব দাকে দেখব। দেখ আমি ওর দিকে
8 থেকে 80-র জন্য সিনেমা বানিয়েছি, আমাদের প্রথম সিনেমা, আমাদের প্রযোজক হিসেবে আমাদেরকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন।
টিকিট দিয়ে যেতে বল, দুটো দুটো টিকিট চা দেবে না। বিশ্বাস কর, আমি কেশব দাকে সামনে দিয়ে দেখবো, এটা আমার ড্রিম কমপ্লিট হচ্ছে।
এবং আগামী 19শে জানুয়ারি সিনেমা হলে রিলিজ হতে চলেছে। আরেকটিবার বলে দিই, আগামী 19শে জানুয়ারি রিলিজ হতে চলেছে আমাদের সিনেমা মেন্টাল। আপনারা সপরিবার গিয়ে নিকটবর্তী প্রেক্ষাঘরে গিয়ে দেখে আসবেন।
সোনার চেনটা দেখ কেশবদার গলায়, দেখছিস ক্যামেরা?
অনেক অনেক ভালোবাসা, thank you so
এই দেখ
Thank you
much.
Zoom দিচ্ছি, হ্যাঁ এই দেখ।
so much, all the best. এবং আমরা একদম আড্ডা শেষ, এবার ওদের আবার আরেকটা
আর একটা বলে দিই যাওয়ার আগে, সেটা হচ্ছে যে এই সিনেমায় আমাদের স্টাইল পার্টনার কিন্তু স্টাইল বাজার। তো এই সিনেমায় আমরা যা যা স্টাইলিশ জামা পরেছি সে সবকিছু কিন্তু ওনারা স্টাইলিং করেছে। এবং সুখবর, 50% ফ্ল্যাট ডিসকাউন্ট যাচ্ছে উইন্টার ওয়্যারের উপর, তাই তো? তো সকলে এবার নিজের শীতকালে নিজেকে উষ্ণ করে তুলুন, এসে স্টাইল বাজারে শপিং করুন। The most trendy, stylish and affordable destination of Bengal. Thank you so much.
আমরা গানটা দিয়ে শেষ করব আর গ্রুপ ফটোর জন্য একটু দাঁড়াতে বলবো। আবাগাস থেকে যারা রয়েছে তো হ্যাঁ, ঋতিকা আর রৌনক তোমরা সামনে চলে এসো। ওরা এত সুন্দর বাচ্চাদেরকে নাচটা তুলিয়েছে, সো ওরা টিমের সঙ্গে একটা ছবি।